নিজের হাতে চারা করা এই এনজয় পথসগুলো বেশ ঝোপালো হয়ে উঠেছে। এর মধ্যে সবচেয়ে বেশি যেটি ঝোপালো সেটাকে আমি একটা বড় টবে দিয়ে দিব, তাহলে আর আগামী 3-4 মাসের মধ্যে এই ঝোপালো চারাটিও পুরো টব ভরে যাবে। এই পুরো টবের মধ্যে এটি ঝোপালো হয়ে উঠবে। কি সুন্দর, আমার অনেক প্রিয়। এই যে একটি ডাল ঝুলে গেছে, এই ডালটি থেকে আমি কয়েকটি চারা করে ফেলবো, সেটা আপনাদের এই ভিডিওতেই আমি দেখাবো। এই যে এখানে আমি ইটের সুরকি, বালু, কোকোপিট, তারপর হলো যে ভার্মি কম্পোস্ট এবং নর্মাল গার্ডেন সয়েল সমান রেশিওতে নিয়ে নিয়েছি। এতে মাটিটা ঝুরঝুরে হবে এবং গাছের শেকড় দ্রুত বৃদ্ধি পাবে। অল্প একটু ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি যেন কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়। এই টবটি এখন আমি এই বড় টবের মধ্যে একটু বসিয়ে দেব। এই বড় টবটিও কিন্তু আগামী 3 মাসের মধ্যে এই গাছে ভরে যাবে, ঝোপালো হয়ে যাবে। আমি এখন এই টবটি একটু বসিয়ে দিচ্ছি এইখানে এই টবের মধ্যে, তারপর চারদিক থেকে মাটি দিয়ে দিব। দাঁড়াও, এই যে এই টবটি আমি বসিয়ে দিচ্ছি এই টবের উপর, চারিদিক থেকে মাটি দিয়ে নিচ্ছি। এরপর জাস্ট সমান হারে আমি ওই মাটিগুলো চারিদিকে ডিস্ট্রিবিউট করে দিয়ে টবটি তুলে নিয়ে তারপর গাছটি বসিয়ে দেব। দেখুন কি অসাধারণ সুন্দর লাগছে, এখনও সেট করা হয়নি, তারপরেও খুব সুন্দর লাগছে কিন্তু। এই যে চারোদিক থেকে সমান করে আমি মাটি দিয়ে দিচ্ছি, এখন টবটা তুলে নেব। এই যে দেখুন, এই যে ফাঁকাটা আছে, এখানে আমি এখন গাছটাকে বসিয়ে দেব। হ্যাঁ, এবার একটু বাড়ি দিয়ে মাটিটাকে আলগা করে নিব টব থেকে। আচ্ছা, এই তো এখন এই গাছটাকে আমি টব থেকে বের করে নিচ্ছি। এই যে বেরিয়ে গেল, দেখেন কি সুন্দর করে। এই যে টব থেকে গাছটা বের করে নিলাম, এখন জাস্ট এখানে বসিয়ে দেব গর্তটাতে। আচ্ছা, আরেকবার একটু দেখিয়ে দেই গাছটা উঠিয়ে। এই যে গর্তটা দেখুন, সমানভাবে এইটার মাপেই গর্তটা রয়েছে। টবটা বসিয়ে আমি এই গর্তটা করে নিয়েছি চারিদিক থেকে মাটি ফিল আপ করে। যাই হোক, এখন এবার চারিদিক দিয়ে মাটিটা দিয়ে দিব। এই যে সাইডে যতটুকু ফাঁকা আছে এখানে মাটি দিয়ে দিচ্ছি। এই যে মাটি দিয়ে ফিল আপ করে দিচ্ছি। গাছটি সুন্দর মতো লাগানো হয়ে গেছে। এখন একটি ঝাঁঝরির সাহায্যে পানি দিয়ে দিচ্ছি।
ব্যাস, এখন এটি আগামী 3-4 মাসের মধ্যে ফুল পট ভরে বাইরেও ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ। এই যে মার্বেল পথসের পাশে এখানে জায়গা একটু ফাঁকা করেছি, এখানে আমি রেখে দিব আমার প্রিয় এনজয় পথস। এই যে এখানেও আমি আরেকটি পথসের এইভাবে ছড়ানোর চেষ্টা করছি, ঝোপালো করার চেষ্টা করছি। এটা হচ্ছে মঞ্জুলা পথস। আর মার্বেল পথস মাঝখানে একটা স্নেক প্ল্যান্ট আছে, একে অন্য জায়গায় রিপ্লেস করবো, আপাতত এখানেই আছে, তো এখানে আমি রেখে দিব এখন আমার প্রিয় এনজয় পথস। এই যে আমার সুন্দরী এনজয় পথস সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে এই জায়গাটায়, আলহামদুলিল্লাহ। এখন আমি এখান থেকে একটু ডাল কেটে নিয়ে আপনাদের দেখিয়ে দিব যে এই ছোট টবেই আপনি কিভাবে ঝোপালো করতে পারবেন একটি গাছ। এই যে একটি নোড দেখতে পাচ্ছেন, এই নোডটাকেই মাটির মধ্যে দিলে গাছটি সুন্দরভাবে হবে। তবে এই একটা নোডে হবে না, আমি আর একটু ডাল ছিঁড়ে নিচ্ছি। এখানে যে কয়টা পাতা আছে সেই কয়টা নোড আছে, যেমন 1 2 3 4 5 6, 6টা পাতা আছে। আর এই একটা 7টা নোড আমি বুনে দিলেই একটি খুব সুন্দর ঝোপালো পথস হয়ে যাবে ছোট একটি পটে। এখন আমি লাগিয়ে দিব গাছটি। আমি কিন্তু আগেই বলেছিলাম প্রতিটি নোট থেকে একটি আলাদা আলাদা গাছ হবে। এই যে নোটগুলো দেখা যাচ্ছে, এই নোটগুলো থেকে একটি আলাদা আলাদা গাছ হবে। আর এই নোটগুলোকে এইভাবে কেটে নিতে হবে, জাস্ট এরকম করে কেটে নিয়ে তবে বুনে দিতে হবে। এই যে সুন্দর নোটগুলো আছে, এগুলোতে প্রতিটি একটি করে গাছ হবে। আমি সবগুলো নোট কেটে নিচ্ছি। এই যে দেখুন, সবগুলো নোট সুন্দর করে কেটে নিয়েছি। প্রতিটি পাতায় একটি করে নতুন চারা হবে। আমি এগুলোকে একসঙ্গে বুনে দিব যেন এইটি একটি ঝোপালো গাছ হয়। একটু আগে যেই ঝোপালো গাছটা দেখালাম ঠিক সেই রকম হবে। এবারে টবটিতে আমি গাছগুলো বুনে দিব। জাস্ট এইভাবে করে মাটিতে বসিয়ে দিলেই হবে। সবগুলো চারা আমি এবার বসিয়ে দিলাম মাটিতে। ঠিক 4 থেকে 5 মাসের মধ্যেই এরকম একটা ঝোপালো চারা পাবো। এভাবেই আমি এই কালো টবে এনজয় পথসের কাটিংগুলো লাগিয়েছিলাম। আর আবার এই যে আজকে আপনাদের জন্য একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। এটা খুব সুন্দর একটি চারা হবে আশা করছি, আলহামদুলিল্লাহ।